আওয়ামী লীগ রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করলেও সে বাংলাদেশের মানুষের, that is the commitment. যে আমাদের হারানোর কিছু নাই। বাংলাদেশের জন্য সত্য উনিশশো একাত্তর, বাংলাদেশের জন্য বাস্তবতা বঙ্গবন্ধু, বাংলাদেশের জন্য সত্য আওয়ামী লীগ, বাংলাদেশের জন্য সত্য স্বাধীনতার হাজার বছরের সংগ্রাম এই এবং স্বাধীনতা যুদ্ধ। সুতরাং একে কম্প্রোমাইজ হওয়ার ক্ষেত্রে যেসব জিনিস কোনো কন্ট্রিবিউট করেছে সেটা নিয়ে আমার কথা বলতে কোনোই লজ্জা বা কোনো সংকোচ নাই, কারণ আর তো সংকোচ করে লাভ নাই।
জি, মানে মানে এই
আপনি বঙ্গবন্ধুর কন্যা, এটা কিন্তু কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে না। আপনি জাতির জনকের কন্যা, this cannot be change. If that is the fact, তাহলে একটা ন্যারেটিভ আসা দরকার যে আমার জন্য ক্ষমতা সবকিছু নয়। আমি বাংলার মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা জবাই হয়েছে, হত্যার শিকার হয়েছে, অবর্ণনীয় নৃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, তাদের পাশে কোনো আলম, কোনো শাহেদ, কোনো চৌধুরী, কোনো রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছে যে আমি তার জন্য ফরিয়াদ করতে নামবো, তার জন্য ওকালতি করতে নামবো। আওয়ামী লীগের একটা অন্যতম এজেন্ডাই ছিল আপনার বাংলাদেশকে স্বাধীনতা বিরোধী শক্তির হাত থেকে মুক্ত করা, এবং আমি এই কাজটাকে খুবই গুরুত্বের সহকারে সহকারে নিয়েছিলাম। যার দরুন যেই জায়গায় হয়তোবা আমার বক্তব্য আরো বেশি আমি বলতে পারতাম সেটা আমি বলি না, এটা আমার ব্যর্থতা। I was more focused on a different level. কিন্তু আমি দেখলাম যে আসলে এটা কি হচ্ছে, মানে আমার দল যদি ঠিক না থাকে, দলের সাংগঠনিক যে কাঠামো সেটাই যদি দুর্বল হয়ে যায়, তাহলে তো আপনি উনিশশো একাত্তর সালে যারা শত্রু তাদের বিরুদ্ধেও যুদ্ধ করতে পারবেন না, যাদেরকে দিয়ে সাংস্কৃতিক বিপ্লব জোরালো করে বাংলাদেশের মানুষকে সত্যিকার অর্থে ধর্মনিরপেক্ষ আহ এবং গণতন্ত্রমুখী রাখবেন তাদের জন্য কাজ করতে পারবেন না, এবং যেটাকে আমরা বলি গুড গভর্নেন্স, সুশাসন, দুর্নীতিমুক্ত একটা আবহ, সেটাও আপনি তৈরি করতে পারবেন না। এখন আমার একার ভুল তো একা না, বহু লোকের ভুলের সমষ্টিক জায়গায় দাঁড়িয়ে তো আজকে আমরা এই জায়গায়। এই জন্য তো বললাম আমরা ছিলাম, আমরা নাই। কিন্তু আমাদেরকে যদি ফিরে আসতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সঠিক ন্যারেটিভটা দাঁড়া করাতে হবে। এবং এবং বঙ্গবন্ধু কন্যার পক্ষ থেকে কথা একটা তো আসা দরকার, হয়তোবা এটা আমি বয়সে তো ওনার সন্তান তুল্য, এই দেশের আমি একজন নাগরিক, সেই জায়গা থেকে বলতে চাই যে দেখেন, আপনি প্রধানমন্ত্রী থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন না, আপনি বিরোধী দলের নেত্রী থাকবেন, বিরোধী নেত্রী থাকবেন না, আপনি কোন দলের সভাপতি থাকবেন থাকবেন না, আপনি জীবিত থাকবেন জীবিত থাকবেন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবই তো বাস্তব সত্য। এবং ইয়েস, আওয়ামী লীগ বাংলার মানুষের, আমিও বাংলার মানুষের, সেখানে ভুল বোঝাবুঝি হতে পারে, কেউ অভিমান করতে পারে, কেউ রাগ করতে পারে, কেউ আমাকে শাসন করতে পারে, কেউ আমাকে প্রত্যাখ্যানও করতে পারে।
কিন্তু আমি তো তোমাকে ছাড়ার নই, কারণ আমি তোমার জন্যে। আমি ভুল করে থাকি, আমার তুমি পরিত্যাগ করো না, আমি তোমার পাশে থাকতে চাই, আমি নিজেকে ইমপ্রুভ করতে চাই। আমি যদি সঠিক করে থাকি, তুমি আমাকে ভুল বোঝো না, আমি সঠিকটা বোঝাতে চাই।
তার জন্য তো আগে দায়টা স্বীকার করতে হবে, বা ভুল বা দোষ সেটি তো স্বীকার করতে হবে।
নো নো আমি আসছি, আমি আসছি, আমি আসছি, ইয়েস আমি আসছি। সুতরাং আমার আমার কথার জায়গাটা হচ্ছে যে বাংলার মানুষের ফল ব্যাক করার যে জায়গাটা, অর্থাৎ আপনি বিপদগ্রস্ত হলে, আপনি সংক্ষুব্ধ হলে, আপনি অসহায় বোধ করলে আপনি যে কারো উপরে নির্ভর করবেন, সেই জায়গাটাকে নতুন করে তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে এগিয়ে এসে আমাদের দায়ের জায়গাগুলো প্রকাশ করতে হবে, বলতে হবে, এবং যেগুলো আমাদের দায়ের জায়গা না সেগুলোর থেকে আমাদেরকে আলাদা করতে হবে। অর্থাৎ আপনি শারমিন দশ ব্যাংকের মালিক হয়েছেন, সেটার দায় ভাই তো আওয়ামী লীগ নেবে না, আওয়ামী লীগ তো ওই ব্যাংকের মালিক হয় নাই, আওয়ামী লীগকে আলাদা হতে হবে। আওয়ামী লীগকে বলতে হবে যে we have nothing to do with this, okay আসেন এটা বিচার করি, এটা তদন্ত করি, এটা বলতে পারতে হবে, তো অসুবিধা কোথায়?
হুম, হ্যাঁ, এখানে একটু প্রশ্ন করি রাশেক রহমান, আমার আসলে মানে প্রশ্ন জমে যাচ্ছে অনেক, কথার সূত্রে অনেকগুলো প্রশ্ন, যেহেতু এখানে মানে থামলাম, এখানেই জিজ্ঞাসা করি যে মানে আওয়ামী লীগের কোনো দোষ নাই, তাদেরকে ডিফেন্ড করার কিছু নেই, তাদেরকে ধরতে হবে, বিচার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক প্রশ্ন।
কিন্তু আমি গত অনুষ্ঠানে, আমার একটি অনুষ্ঠানেই ছিলেন মোহাম্মদ A. Arafat, সাবেক তথ্য প্রতিমন্ত্রী, তিনি বলছিলেন এই পাচার নিয়ে তার সাথে অনেক কথা হচ্ছিল, তিনি বলছিলেন, আমি এস আলম প্রসঙ্গে জিজ্ঞাসা করছিলাম, বলছিলেন ফুলিয়ে ফাঁপিয়ে আসলে এই বিষয়গুলোকে বলা হয় এবং আমরা সবাই টাকা পাচার করেছি, যারা আমরা দেশের বাইরে এসেছি, দুই টাকা পাঁচ টাকা করে পাচার করে করে একটা অনেক বড় অঙ্কের, সেভাবেই এক লক্ষ দুই লক্ষ কোটি টাকা, মানে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মানে আপনি যেটা বলছিলেন যে তাদেরকে আলাদা করতে হবে, প্রশ্রয় না পেলে, সরকারে আছেন আপনারা, প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয়? নাকি আপনারা এটা মানতেই রাজি না যে পাচার হয়েছে এত টাকা, যেটি মোহাম্মদ Arafat বলছিলেন?
আচ্ছা, আপনি আপনি কি বললেন যে বিদেশে যারা অভিবাসন করেছে তারা টাকা পাচার করেছে, এরকম কোনো কথা বলেছেন? কি কথাটা কি বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুই চার পাঁচ টাকা করে পাচার করতে করতে, মানে বলছিলেন, উনি বলছেন আমি নিজেও পাচার করেছি, যেহেতু আমি বিদেশে থাকি, হয়তো দুই টাকা পাচার হলেও করেছি, সেরকম উনি অভিযোগ দিচ্ছিলেন, দুই চার পাঁচ টাকা করে পাচার করতে করতে এরকম অনেক টাকা পাচার হয়েছে।
আচ্ছা শুনেন, আপনি আমার কথাগুলো একটু শুনেন, আপনি আশা করি ইন্টারাপ্ট করবেন না, এটা খুব সেন্সিটিভ একটা ইস্যু তো, আমি একটু আমার মতো করে বলি। হ্যাঁ, আপনি একজন উচ্চ শিক্ষিত মানুষ, একজন দক্ষ মানুষ, আপনার জীবনে অনেক অ্যাকমপ্লিশমেন্ট আছে। আমি ব্যক্তিগতভাবে কিন্তু I am your fan, এরকম হাজারো মানুষ আপনার ফ্যান আছে। You do a wonderful job. এবং এই যে আপনি আমাকে প্রশ্ন করতেন, আমি কিন্তু আপনি আমাকে ঘামিয়ে দিচ্ছেন, and this is this is a great skill. বহু লোক আমার সাথে কথা বলে আমাকে ইয়ে করতে পারে না, সেই জায়গা থেকে বলতেছি, আপনার জার্নালিস্টিক স্কিল ব্যবহার করে যদি এখন ধরেন আপনি কানাডায় একটা ইমিগ্রেশন করার সুযোগ পান, অভিবাসনের সুযোগ পান, বা মার্কিন যুক্তরাষ্ট্রে যদি আপনি সুযোগ পান, আমি বলছি কথা কথা, এবং আপনি চলে গেলেন, তাই না? তো এটা তো পাপ না।
আপনি আমেরিকা চলে গেলেন, আচ্ছা, তো এখন বছরে আমার বাংলাদেশ ব্যাংকের নীতি হচ্ছে বারো হাজারের ডলার বেশি আপনি নিতে পারবেন না, এটা নীতি নিয়ম। অবশ্যই বারো হাজার এক ডলার নিলেও কিন্তু আপনি আইনের চোখে কাগজে কলমে দোষী হয়ে গেলেন। সেই জায়গায় তো Arafat সাহেব নিশ্চয়ই হয়তোবা সঠিক, কিন্তু ভাই আপনার বাবা মা আপনাকে সম্পদ দিয়ে গেছেন, আপনি তো আর বাংলাদেশে থাকবেন না, you have already left Bangladesh. এটা খুবই প্রাকৃতিক এবং খুব স্বাভাবিক যে আপনি আপনার সহায় সম্পদ বিক্রি করে এই অর্থ বাইরে নিয়ে যাবেন। এটা তত্ত্বগতভাবে অপরাধ হলেও পলিটিক্যালি কি আমি আপনাকে মানি লন্ডারার বলতে পারি? আমি কি আপনাকে অর্থ পাচারকারী বলতে পারি? অনেকের ভাই বোন আছে চল্লিশ বছর ধরে আমেরিকায় থাকে, ওখানে প্রকৌশল হিসেবে চাকরি বাকরি করছে, সে হয়তো দেশে আর ফিরবেই না। তো তাহলে তার বাবা মা তাকে যে সম্পদ দিয়ে গেল, এগুলো উদাহরণ দিচ্ছি, সেই সম্পদের উপরে তো ওই ভাই বা বোনের যে অন্য সন্তানরা আসছে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের অধিকার আছে। সুতরাং এটা লিকুইডেট হবে, এখান থেকে অর্থ ওখানে চলে যাবে, এটা স্বাভাবিক। কাগজে আপনি তারা সাজা দিতে পারেন, তর্ক বিতর্ক করার জন্য তাকেও আপনি অন্যতম একজন অর্থ পাচারকারী বলতে পারেন, কিন্তু পলিটিক্যালি এবং নৈতিকভাবে কি সে আসলে পাচারকারী? একদমই না। তাইলে আমার জায়গাটা তো সহজ, আপনি S Alam, D Alam, Z Alam, N Alam কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না, সেটা আমি হিসাব করতে যাব না, কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচারকারী হলেন, বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না? এটা কেন বলতে পারবো না? ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি S Alam, N Alam, D Alam, G আলমের কি আমি উকিল? এটা ফুলা ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ? If somebody is a perpetrator, তার বিচার হবে, তার সাজা হবে, এটা বলতে পারাই তো একজন রাজনৈতিক কর্মী বা নেতার সত্যিকার শক্তি।
হুম। কিন্তু সেই বিচার হবে, সাজা হবে জায়গায় আমরা দেখেছি তদন্ত থামিয়ে দেওয়া হয়েছে, অনুসন্ধান।
আর না, আমি কি আমি কি আওয়ামী লীগ হওয়ার না, আচ্ছা ওটা যাচ্ছি, আপনি সব পাবেন ভাই, আপনি একটু ধৈর্য ধরতে হবে।
হুম। হুম, ধরছি।
আমি আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করার শপথ নিয়েছি, আমি তো এস আলমের ইয়ে হওয়ার শপথ নেই নেই। আর এস আলম বা ডি আলম বা এন আলম বা আমি এগুলো অনেকগুলো বলছি কেন, অনেকে আছে, একান্ন তো অনেকে আছে, আমি তো সবার নাম জানি না, মুখস্থ নাই।
হুম, হুম।
তারাও কি আওয়ামী লীগ হওয়ার শপথ নিয়েছে যে আমি এই দায় আমার ঘাড়ে নিতে যাব? এমনকি যেই শত শত উল্লেখযোগ্য নেতারা আজকে বিপদগ্রস্ত অবস্থায় আছেন বাংলাদেশের বাইরে, বাংলাদেশের ভিতরে, বিভিন্ন জায়গায়, তাদেরকেও সহযোগিতা করার জন্য তাদের কি কোনো আমি তার ওকালতি নিচ্ছি?
This is absurd, this is absolutely absurd. এটা হতে পারে না। আওয়ামী লীগ একটি স্বতন্ত্র ধারা, একটি অদমনীয় ধারা। আওয়ামী লীগ সত্তর বছরের উপর সময় ধরে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে আছে সংগ্রামে, আন্দোলনে, প্রত্যেকটা মুহূর্তে। আমি কোন শিল্প গোষ্ঠীর দ্বারা এতই মোহিত হয়ে যাব যে আমি নিজেকে আলাদা করতে পারবো না। No, time immemorial we stand tall.
hmm. এই এই ওকালতি বা এই মোহিত হয়ে যাওয়া, আপনার আপনার কথাগুলো একটু ধার করি।
We are the party of the independence of this country. We are the party of Bangabandhu Sheikh Mujibur Rahman.
জি, রাশেক রহমান, আপনার কথাগুলো একটু ধার করি। ওকালতি বা এই মোহিত হয়ে যাওয়া, এগুলোর কি কারণ থাকতে পারে? সেখানেও কি কোনো ভাগাভাগি? এমনিতে তো আমি কারো কথায় মোহিত হব না নিশ্চয়ই।
ভাই, আমাকে তো কিছু দেয় নাই, আমি তো জানি না কেন ওকালতি করতে হবে। I cannot answer this question.
Hmm.
All I can do is I can protest. আপনি আমাকে বললেন, আমি শুনে বললাম যেটা কেমন কথা, আমি কেন তার দায়ভার নিই?
হ্যাঁ, কিন্তু নিশ্চয়ই আপনি এটা বলতে পারেন যে মানে এরকম বিশাল অঙ্কের টাকা, দুই টাকা পাঁচ টাকা না হয় চলে গেল, সেটা আপনারা দেখতে পেলেন না। বিশাল অঙ্কের টাকা যখন বেরিয়ে যাচ্ছে, সেটি আসলে সরকারের চোখের আড়ালে চলে যাচ্ছে, কেউ জানছে না, এমনটি তো নিশ্চয়ই না।
শোনেন শোনেন শোনেন, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম।
বলেন বলেন।
আপনি যখন বিদেশে অবস্থান করেন, আপনি তো আপনার অধিকারের সম্পদকে বিক্রি করে টাকা বাইরে নিয়ে যাচ্ছেন।
হুম
যিনি আপনার অনাত্মীয়, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক, তিনি আপনার উপর একটা আইন দিয়েছেন যে এত বেশি নিলে এটা অর্থ পাচার হয়। এই তো আইনে আপনি দোষী, কিন্তু অধিকারে তো দোষী নয়। ওটা তো আপনার সম্পদ, আপনার বাবা মার সম্পদ, আপনার সম্পদ, রাইট?
হুম
তো যারা নিজেরও সম্পদ না, অন্য মানুষের সম্পদকে নিজে মনে করে বাইরে নিয়ে যাচ্ছে, তার সাথে কি আপনার আর তার তুলনা হয়?
কোনোভাবেই না।
So I don't understand this. এবং তার থেকে বড় কথা কি, আমি আপনাকে ছোট একটা সিচুয়েশন ডিসক্রাইব করি। উনিশশো নব্বই এর দশকে যখন মাইক্রোসফট, বিল গেটস এর নেতৃত্বে, তিনি তখন সিইও, যখন একটা একটা করে ছোট ছোট সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিকে কিনে ফেলতেছেন, অর্থাৎ যেই কিছু ডেভেলপ করে তারই তিনি কিনে ফেলে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যান্টি ট্রাস্ট মার্জার ল নামে একটা আইনের অধীনে সুপ্রিম কোর্ট থেকে বিল গেটসকে এবং মাইক্রোসফটকে কোর্টে সমন করা হয়েছে। সমন করে মাইক্রোসফটকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে এবং বিল গেটসকে সিইওর পদ ছেড়ে দিয়ে মাইক্রোসফটের চিফ আর্কিটেক্ট হতে হয়েছিল। তার মানে হচ্ছে যে কোনো একজন ব্যক্তির কাছে এত বেশি সম্পদ থাকতে পারে না যেটা দিয়ে মনোপলি তৈরি হবে। আমেরিকার মতো ফ্রি মার্কেট ইকোনমিতে যদি মাইক্রোসফটের মতো কোম্পানিকে দুই ভাগে ভাগ করা হয়, তাহলে আমার কাছে বোধগম্য হয় না যে একটা পরিবার কিভাবে সাত ব্যাংকের মালিক হয়।
হুম
আমার কাছে বোধগম্য হয় না কিভাবে একটা ব্যাংক, একটা ব্যক্তি সাত ব্যাংকের মালিক হয়, চার ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের মালিক হয়।
এটি কি বোধগম্য হয় আপনার কাছে? কার বা কাদের সহায়তায় তিনি এটি আসলে এটি করে ফেলতে পারেন এবং ফেলে এটার রক্ষাও করতে পারেন?
না, এটা এটা শুনেন, এটা এটা কার না, এটা কাদের। শব্দটা কার না, কারণ এত বড় কর্মযোগ্য একজনকে দিয়ে হাসিল করা সম্ভব নয়। It's a syndicate, Kader. So আমি আপনাকে এই কথাগুলো বলছি এই কারণে যে আপনি যখন ভবিষ্যতে আরো অনেককেই ডাকবেন, অনেক কথাই বলবেন, আমাদের এই জায়গা থেকে জিজ্ঞেস করেন না তাদেরকে প্রশ্নগুলোকে, ফোকাস করে প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না দেখেন। আমি কত টাকা পাচার হইলো এটা হিসাব করার জন্য আমি মোমবাতি জ্বালা হিসাব করতে বসছি। আমি তো রাজনৈতিক কর্মী, আমি মানুষের মনের কথা বুঝবো।
হুম।
আমার এলাকার মানুষ যদি মনে করে যে হ্যাঁ সত্যি টাকা পাচার হচ্ছে, সেটা পাশে আমাকে দাঁড়াতে হবে, এটাই বাস্তবতা। আমি কি প্রতিনিয়ত আমার দেশের জনগণের সাথে ঝগড়া করবো নাকি?
হুম, হুম।
আমি আপনাকে কি বললাম যে আজকে আজকে যদি আমরা বলি যে আমাদের ক্ষমতা মূল বিষয় নয়, আমরা বাংলার মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। আপনি যতই মারেন যতই কাটেন, আমি আপনার।
হুম।
আমি বললাম কালকের থেকে বাতাস চেঞ্জ হওয়া শুরু করবে। আমি আপনাকে আজকে সকালবেলা ইসমাইল সাহেব যে এটিএন করতেন, ওখানে আপনাকে আজকে বলি, এটা হঠাৎ হিন্দু মহিলারা মাথায় সিঁদুর দেয় না?
হুম, হুম।
সিঁদুরের কম্পোজিশন হচ্ছে ট্রাই অক্সি প্লামলাম, অর্থাৎ তিনটা অক্সিজেন একটা লেড, একটা একটা সীসা মিলে সিঁদুরটা তৈরি হয়। কিন্তু এই যে লাল সিঁদুর দেওয়ার মানে কি? এটার মানে হচ্ছে যে আমার মস্তক ফেটে রক্তক্ষরণ আমি যদি মৃত্যুবরণ করি, তারপরও আমি আপনার। অর্থাৎ একজন স্ত্রী তার স্বামীর কাছে তার এটা প্লেজ, এটা হচ্ছে সিঁদুরের মানে। আপনি জানতেন কি জিনিসটা?
না।
সিঁদুরের সিম্বলিক মানে হচ্ছে মস্তক ফাটিয়া রক্তক্ষরণে আমি মৃত্যুবরণ করলেও আমি শেষ মুহূর্ত পর্যন্ত আপনার। That is the commitment of a wife to a husband.
Hmm.
Awami League রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করলেও সে বাংলাদেশের মানুষের, that is the commitment. আপনি কালকে এই কমিটমেন্টের কথা বলেন, from day after tomorrow situation will be different.